আমার মা বিসমিল্লাহির রহমানির রহিম দেবে। আমিরা মামনি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সালামের উত্তর নিতে হয় না বাবা?
দাও, আমরা ফুলগুলো লাগাই।
এ মুরে, কি করতেছো তোমরা? কি করো?
প্যান্ট ঠিক করে, প্যান্ট করে।
ব্যান্ড ফুল ঠিক করতেছো? এটা কে খুলছে বাবা? তুমি খুলছো?
আমরা ছোট মামি।
তোমার পিছনে কি স্কুল ব্যাগ না খেলনার ব্যাগ?
স্কুলে যাওয়ার বয়স তো হয় না, এই জন্য খেলনার ব্যাগ।
ও, এখন থেকে আমার মা প্র্যাকটিস করতেছে।
দাঁড়াও, ঠিক করে দিচ্ছি।
বাবা, আম্মু
দিচ্ছি তো, দেখি কেমন লাগে। এই যে
মাশাআল্লাহ। বাবা এদিকে তাকাও একটু দেখি।
দেখো দেখো কত সুন্দর লাগে।
মাশাআল্লাহ, আমার সুন্দর মা, মাশাআল্লাহ বলছো।
সারাক্ষণ বাসার মধ্যে শুধু দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি। এটা লাগাই দিই, এটা লাগাই দিই, এটা লাগাই। হুম, সুন্দর সুন্দর, থাক থাক।
সুন্দর
এই যে আরেকটা দিই, আরেকটা দিই।
আম্মুরে, আজকে তোমার আম্মু মারছে তোমারে। মাশাআল্লাহ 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 বলছো। দেখো তো এটা কি তোমার আম্মুর কাছে? এই যে গাড়ি গাড়ি গাড়ি।
এটা ভেঙে গেছে। হুম।
সুন্দর সুন্দর দিছো, সুন্দর দাও। আচ্ছা বাবার কাছে আসো,
বাবা ঠিক করে দিবে, যাও বাবার কাছে যাও।
আসো বাবার কাছে আসো।
আসো বাবা, সুন্দর দিয়ে দেবো, আসো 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 আসো।
যাও বাবা, বাবা ঠিক করে দিবে।
এ বাবা কাঁদবো, এ বাবা কাঁদবো।
ওই যে কান্না করো।
Kando. Kando. Apa kando? Awan.
বাবা মায়ের দুষ্টামি।
Apa kando? Apa kando?
কাঁদবো।
আবার কান্না।
Kando kando.
আসো বাবার কাছে আসো। এই যে কাঁদবো না, কাঁদবো না,
Kando.
যাও।
আসবো না।
Bukuma.
আম্মুরে, কি বাবা,
Mata de.
আমার মাথা নাই, আমার মা মাথা দিছে।
Mata de. Mata de.
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ বলো, মাশাআল্লাহ বলো, মাশাআল্লাহ।
যাও যাও যাও। অনেক সুন্দর,
সুন্দর। আমার মা বলে সুন্দর।
অনেক সুন্দর। যাও।
আমরে তুমি খাবার ফেলে দিছো? হ্যাঁ, তুমি খাবার ফেলে দিছো কেন?
কি সুন্দর।
তুমি খাবার ফেলায় টিস্যু খুঁজতেছো?
না না না।
তাহলে কে ফেলছে? তোমার আম্মু ফেলছে? হ্যাঁ, তোমার আম্মু ফেলে দিছে খাবার, তুমি ফেলাও নাই। সত্যি সত্যি আমার মা সত্যি কথা বলে, মিথ্যে বলে না। তাহলে তোমার আম্মু মিথ্যে বলছে? বাবা জি জি। আল্লাহ আলিফ বা। এখন খেলাধুলা করতে হবে। এমন একটু আলিফ বাতা পরে শোনো। বা বা, শুধু আলিফ পড়লে হবে। বা কি করে পরে যাবে তো। তুমি ফ্যানের আদর দিছো, ফ্যানটারে কি বাবু মনে হয়েছে?
মাশাআল্লাহ।
তোমার আম্মুর আদর দিয়ে দিছো, তোমার আদর দেয় নাই তোমার আম্মু।
দাও,
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম দেবে।
তুমি দাও, তুমি দাও।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম দেবে। আম্মু বলতে হয়।
জি।
সবাই নাম ধরে ডাকে, এই জন্য আমার মাও তার আম্মুরে নাম ধরে ডাকে।
তুমি দাও, তুমি দাও, আমি দিয়েছি না, দাও।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম দেবে আমার মা এখন।
তোমারটা নিয়ে আসো, তোমারটা ছোট না?
বিসমিল্লাহির রহমানির রহিম দেবে।
আমারটা ছোট দাও। সোজা হয়ে দাঁড়াও। সুন্দর সুন্দর।
না দাও, বড় বড়টা মা বিসমিল্লাহির রহমানির রহিম দেবে, দাও দাও, বিসমিল্লাহির রহমানির রহিম দাও। দিছে তো বাবা, তোমার আম্মু নিয়ে যায়, রাগ হইছে আমার মা। না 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 না, এই কাঁদতেছে, নিয়ে আসো, নিয়ে আসো, রাগ করো না, নিয়ে আসো, নিয়ে আসো। সরি বলো আমার, সরি বলো, সরি বাবা, সরি সরি। নিয়ে গেছে তো আম্মু। আমিরারে সরি বলো।